ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন তো আবার ফিরে আসছে, আর ছাত্র রাজনীতির কেন্দ্র এই নির্বাচন নিয়ে আলোচনাও বেশ গরম, তাই না?
একদম। বেশ কয়েকটা পদেই মনে হচ্ছে এবার বেশ টক্কর হবে।
তবে আজকে আমরা একটু ফোকাস করতে চাইছি সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস পদের দিকে।
হ্যাঁ, ওইখানকার পরিস্থিতিটা একটু মানে অন্যরকম মনে হচ্ছে। বিশেষ করে একজন প্রার্থীকে ঘিরে বেশ একটা কৌতূহল তৈরি হয়েছে।
ঠিক তাই। আমাদের হাতে একটা প্রতিবেদন আছে, শিরোনামটা হল মহিউদ্দিন খান, ডাকসু নির্বাচনের এক ব্যতিক্রমী প্রার্থী।
হুম
ওই প্রতিবেদনটা পড়েই মনে হচ্ছে ইসলামী ছাত্রশিবিরের যিনি এজিএস প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান, তিনি বেশ সুবিধাজনক অবস্থানে আছেন।
হ্যাঁ, প্রতিবেদনটা তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। অন্য অনেক পদের চেয়ে এখানকার সমীকরণটা হয়তো তার জন্য একটু সহজও হতে পারে।
হ্যাঁ, আর ঠিক এই জায়গাটাতেই আমরা আজকে একটু খুঁটিয়ে দেখতে চাই। মানে এই প্রতিবেদনের তথ্যের ভিত্তিতে আমরা একটু বোঝার চেষ্টা করব যে কেন মহিউদ্দিন খানকে এতটা শক্তিশালী মনে করা হচ্ছে,
আর তার নিজের শক্তির জায়গাগুলো কি কি।
হ্যাঁ, আর তার সম্ভাব্য যারা প্রতিদ্বন্দ্বী তাদের অবস্থাই বা কি, সেখানে কি ঘটছে আসলে, মানে পুরো নির্বাচনী হিসাব নিকাশটা কোন দিকে যাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, তাহলে চলুন শুরু থেকেই শুরু করা যাক। প্রতিবেদন যা বলছে, মহিউদ্দিন খানকে তার সংগঠন, তার সমর্থকরা কিন্তু শুধু একজন সাধারণ প্রার্থী হিসেবে দেখছে না।
না না, বেশ উঁচু ধারণা পোষণ করে বলেই মনে হচ্ছে।
বলা হচ্ছে তিনি নাকি অত্যন্ত মেধাবী, আর সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যেও তার নাকি একটা ভালো মানে পরিচিতি আছে।
হ্যাঁ, প্রতিবেদনটাতে তার পরিচিতি যখন তুলে ধরা হয়েছে তখন এই মেধাবী বিষয়টা বেশ জোর দিয়ে বলা হয়েছে। শিবির তো প্রায়ই নিজেদের ইয়ে মেধাবী ছাত্রদের সংগঠন হিসেবে দেখাতে চায়।
ও আচ্ছা।
তো মহিউদ্দিন খানের প্রোফাইলটা তাদের এই দাবির পক্ষে একটা মানে বেশ জোরালো উদাহরণ হিসেবে তারা দেখছে আর কি।
বেশ ইন্টারেস্টিং। তাহলে চলুন মহিউদ্দিন খানের প্রোফাইল আর তার শক্তির জায়গাগুলো একটু খুলে দেখি। তিনি ইসলামী ছাত্রশিবিরের এজিএস প্রার্থী।
হুম
আর তার রেজাল্টটা তো বেশ চোখে পড়ার মতো, মাস্টার্সে ফার্স্ট ক্লাস। এটা কি শুধু একটা ভালো রেজাল্ট, নাকি এর চেয়েও বেশি কিছু বহন করে?
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়াটা অবশ্যই একটা বিরাট একাডেমিক অ্যাচিভমেন্ট, সন্দেহ নেই। কিন্তু ছাত্র রাজনীতির মাঠে এর তাৎপর্যটা মানে আরেকটু গভীর।
কি রকম?
প্রতিবেদন অনুযায়ী শিবির এই রেজাল্টটাকে ব্যবহার করে তাদের ওই পুরনো দাবিটাই প্রতিষ্ঠা করতে চাইছে যে তারা মেধাবীদেরকেই সংগঠনে টানে, নেতৃত্বে আনে। এটা তাদের এক ধরনের বলা যায় ব্র্যান্ডিং কৌশল।
ও আচ্ছা।
মহিউদ্দিন খানের এই রেজাল্ট শুধু তার ব্যক্তিগত অর্জন নয়, এটা সংগঠনের ইমেজ তৈরিরও একটা অংশ।
বুঝলাম। কিন্তু সম্প্রতি তিনি নাকি এমন একটা কাজ করেছেন যা তার এই ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার চেয়েও বেশি আলোচনার জন্ম দিয়েছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন।
প্রতিবেদন বলছে মাস্টার্সের রেজাল্ট বের হওয়ার মাত্র তিন দিনের মাথায় তিনি নাকি হল ছেড়ে দিয়েছেন। এটা কেন একটা বড় খবর হয়ে গেল?
ঠিক এখানেই আসলে আসল ব্যাপারটা।
দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একটা মানে অনেক দিনের সংস্কৃতি বা বলা ভালো একটা বদনাম আছে যে
যে ছাত্রত্ব শেষ হওয়ার পরও হল ছাড়ে না।
ঠিক তাই। প্রাক্তন ছাত্ররা প্রভাব খাটিয়ে বা নানা অজুহাতে দীর্ঘদিন হলে থেকে যায়। এটা নিয়ে সাধারণ ছাত্রদের মধ্যে কিন্তু বেশ ক্ষোভও আছে।
হুম, তা তো আছেই।
সেখানে মহিউদ্দিন খানের এই কাজটা, মানে নিয়ম মেনে রেজাল্টের পরপরই হল ছেড়ে দেওয়া, এটা প্রচলিত সিস্টেমের প্রতি একটা মানে বড় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো। প্রতিবেদন বলছে এটা শুধু নিয়ম মানা না, এটা একটা বেশ শক্তিশালী প্রতীকী বার্তা।
কীরকম বার্তা? আর ছাত্রছাত্রীরা কিভাবে নিল বিষয়টাকে?
বার্তাটা হলো যে প্রচলিত যে অনিয়ম চলছে তার বিরুদ্ধে একটা অবস্থান নেওয়া। তিনি দেখাতে চেয়েছেন যে চাইলেই নিয়ম মানা যায়। আর ছাত্রনেতাদেরই তো এক্ষেত্রে উদাহরণ হওয়া উচিত, তাই না?
ঠিক।
প্রতিবেদন অনুযায়ী তার এই সিদ্ধান্তে সাধারণ ছাত্রছাত্রীরা খুবই ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। অনেকে তো সোশ্যাল মিডিয়াতেও প্রশংসা করেছে।
ও আচ্ছা।
কেউ কেউ এটাকে ছাত্র রাজনীতির একটা মানে গুণগত পরিবর্তনের ইঙ্গিত হিসেবেও দেখছেন, কারণ যারা নিজেরাই নিয়ম ভাঙে তারা আবার অন্যদের অধিকার বা নিয়মের কথা বলবে কিভাবে? এই প্রশ্নটা তো প্রায়ই ওঠে।
তার মানে এই একটা কাজই তাকে অন্যদের চেয়ে কিছুটা হলেও মানে নৈতিকভাবে এগিয়ে দিল।
অবশ্যই, প্রতিবেদন থেকে তো সেরকমই ধারণা পাওয়া যাচ্ছে। এই পদক্ষেপটা তাকে একজন মানে নীতিবান, ব্যতিক্রমী প্রার্থী হিসেবে সাধারণ ছাত্রছাত্রীদের কাছে পরিচিত করে তুলেছে।
হুম।
যখন অন্যান্য অনেক ছাত্রনেতার বিরুদ্ধেই হলে সিট বাণিজ্য বা নানা অনিয়মের অভিযোগ ওঠে, সেখানে তার এই কাজটা একটা স্টার্ক কন্ট্রাস্ট তৈরি করেছে। এটা তার ব্যক্তিগত ইমেজকে উজ্জ্বল করেছে আর ভোটারদের মনে একটা ভালো ধারণা তৈরি করতে পারে, যেটা হয়তো ভোটের বাক্সেও মানে প্রভাব ফেলতে পারে।
বোঝা গেল। তার মানে ব্যক্তিগত যোগ্যতা আর কিছু প্রতীকী পদক্ষেপ তাকে একটা শক্ত ভিত্তি দিয়েছে। আচ্ছা, এবার একটু নির্বাচনী মাঠের দিকে দেখি। তার প্রধান প্রতিদ্বন্দ্বী কারা? প্রতিবেদন বলছে এই পদে মূল লড়াইটা হওয়ার কথা ছিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের কেন্দ্রীয় মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির চৌধুরীর সাথে।
হ্যাঁ, তাহমিদ চৌধুরী। তাকে তো একসময় বাগছাসের মেরুদণ্ড বলা হতো। বেশ পরিচিত মুখ, ক্যাম্পাসে অনেক দিন ধরে সক্রিয়।
ছাত্রছাত্রীদের মধ্যে তার একটা গ্রহণযোগ্যতাও ছিল নিশ্চয়ই।
হ্যাঁ, ছিল তো। স্বাভাবিকভাবেই ধারণা করা হচ্ছিল যে তিনিই হবেন মহিউদ্দিন খানের প্রধান চ্যালেঞ্জ। তার নিজস্ব কর্মী সমর্থকও তৈরি হয়েছিল।
কিন্তু এখানেই তো একটা নাটকীয় মোড় নিয়েছে পরিস্থিতি, যেটা মহিউদ্দিন খানের জন্য বেশ সুবিধাজনক হতে পারে।
ঠিক।
প্রতিবেদন অনুযায়ী বাকসাস শেষ পর্যন্ত তাহমিদকে নমিনেশন দেয়নি, তারা দিয়েছে সংগঠনটির কেন্দ্রীয় মুখপাত্র আশরেফা খাতুনকে।
হ্যাঁ।
এর ফলে কি হল? তাহমিদ কি তাহলে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন?
না না, এখানেই সমীকরণটা আরও জটিল হয়েছে। তাহমিদকে নমিনেশন না দেওয়ায় তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানা যাচ্ছে।
ও, তার মানে যে ভোটগুলো আগে বাকসাসের বাক্সে পড়ার কথা ছিল, সেগুলো এখন ভাগ হয়ে যাবে?
একদম। মানে সোজা কথায় বাকসাস বা এই ধারার রাজনীতির অনুসারী যারা, তাদের ভোট এখন আশরেফা খাতুন আর তাহমিদ চৌধুরীর মধ্যে ভাগাভাগি হবে।
এটা তো তাহলে মহিউদ্দিন খানের জন্য একটা বিরাট সুবিধা হয়ে গেল।
নির্বাচনী গণিতের সরল হিসেবে তো তাই মনে হচ্ছে। যদি আমরা পুরো ছবিটা দেখি, তাহলে এই বিভক্তিটা কিন্তু মহিউদ্দিন খানের জয়ের পথ অনেকটাই সহজ করে দিতে পারে।
হুম।
কারণ যখন একটা নির্দিষ্ট রাজনৈতিক পক্ষের ভোট দুই বা তার বেশি প্রার্থীর মধ্যে ভাগ হয়ে যায়, তখন তাদের মোট ভোট হয়তো প্রতিপক্ষের চেয়ে বেশি হতো, কিন্তু ভাগ হওয়ার ফলে এককভাবে কেউ আর প্রধান প্রতিপক্ষের সাথে টক্কর দেওয়ার জায়গায় থাকে না।
ঠিক।
এক্ষেত্রে বাকসাসের ভেতরের কোন্দল বা নীতিগত মতপার্থক্য কারণ যাই হোক না কেন, তার সুবিধাটা মনে হচ্ছে মহিউদ্দিন খানই পেতে চলেছেন। প্রতিবেদন তো এই সম্ভাবনার কথাই জোর দিয়ে বলছে।
এই বিভাজনের কারণটা ঠিক কি, সে বিষয়ে কি প্রতিবেদনে কিছু বলা আছে? মানে কেন বাকসাস তাহমিদের মতো একজন পরিচিত সংগঠককে বাদ দিল?
প্রতিবেদনটা বিভাজনের ঘটনাটা উল্লেখ করেছে আর এর ফলাফল কি হতে পারে সেটা বলেছে। তবে ঠিক কী কারণে বাকসাস এই সিদ্ধান্ত নিয়েছে তার বিস্তারিত কারণটা উল্লেখ করা হয়নি।
ও।
তবে দেখুন, ছাত্র সংগঠনে এরকম নমিনেশন নিয়ে মতপার্থক্য বা কন্দল তো নতুন কিছু না। অনেক সময় তো নেতৃত্বের প্রতিযোগিতা, আদর্শিক অবস্থান বা জোটের সমীকরণও কাজ করে।
তা অবশ্যই ঠিক।
কারণ যাই হোক, ফলাফলটা হলো মহিউদ্দিন খানের পক্ষের ভোট ভাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে বাকসাসের এই পরিস্থিতি মহিউদ্দিন খানকে এগিয়ে রাখছে। আরেকজন প্রতিদ্বন্দ্বীর নামও তো এসছে প্রতিবেদনে, জাতীয়তাবাদী ছাত্রদলের তানভীর আল হাদী মায়েদ।
হ্যাঁ, তানভীর আল হাদী মায়েদ, বিজয় একাত্তর হল ছাত্রদলের আহ্বায়ক তিনি।
তার সম্পর্কে কি জানা যাচ্ছে?
প্রতিবেদন বলছে ক্যাম্পাসে ছাত্রলীগের যে একটা মানে প্রভাব বা নিয়ন্ত্রণ আছে, তার মধ্যেও তিনি নিজের সংগঠনের পরিচয়, রাজনীতি ধরে রাখার চেষ্টা করেছেন।
হুম, প্রতিকূল পরিবেশেও সক্রিয় থাকাটা তো ছাত্রদলের জন্য গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আর মায়েদ সেই চেষ্টার জন্যই পরিচিত।
কিন্তু তার প্রার্থিতা নিয়েও তো একটা বেশ গুরুত্বপূর্ণ অভিযোগের কথা বলা হয়েছে প্রতিবেদনে, একটা ফেক ফেসবুক পেজ সংক্রান্ত কিছু।
হ্যাঁ, ঠিক ধরেছেন। আর এটাই তার জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
কি সেই অভিযোগটা?
প্রতিবেদন অনুযায়ী মায়েদের বিরুদ্ধে ডিপার্টমেন্ট অব বাকশাল নামে একটা ভুয়া ফেসবুক পেজ চালানোর অভিযোগ উঠেছে। আর সেই পেজ থেকে নাকি বিভিন্ন ব্যক্তি, ছাত্রছাত্রী, এমনকি অন্য সংগঠনের নামেও মিথ্যা আর মানে কুরুচিপূর্ণ অপপ্রচার চালানো হতো।
বলেন কি! এটা তো বেশ আলোড়ন তৈরি করার মতো খবর।
হ্যাঁ, সেরকমই জানা যাচ্ছে।
শুধু অভিযোগই নয়, এই বিষয়ে নাকি সংবাদ মাধ্যমেও খবর বেরিয়েছে। প্রতিবেদনটা তো আজাদির ডাক নামে একটা পত্রিকার রিপোর্টের শিরোনামও কোট করেছে, ভুয়া পেজ খুলে অপপ্রচার চালানো মায়েদ ছাত্রদলের এজিএস প্রার্থী, হতাশ শিক্ষার্থীরা।
হ্যাঁ, এবং রিপোর্টের কিছু অংশও তুলে ধরা হয়েছে, যেমন বলা হয়েছে, বিজয় একাত্তর হল ছাত্রদলের আহ্বায়ক তানভীর আল হাদী মায়েদকে ডাকসুতে ছাত্রদলের এজিএস প্রার্থী ঘোষণা করা হয়েছে। ছাত্রদলের এমন সিদ্ধান্তে হতবাক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীরা।
এটা তো খুবই মারাত্মক অভিযোগ। এর প্রভাব কি হতে পারে?
নিঃসন্দেহে মারাত্মক। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে নিয়ে আসে, ছাত্র রাজনীতিতে নৈতিকতার মানদণ্ডটা কোথায় গিয়ে ঠেকেছে।
হুম
বিশেষ করে যখন একজন সম্ভাব্য ছাত্র প্রতিনিধির, মানে যিনি ছাত্রদের প্রতিনিধিত্ব করতে চান, তার বিরুদ্ধেই ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে এরকম অপপ্রচারের অভিযোগ ওঠে, আর সেটা পত্রিকায়ও আসে, তখন সেটা তার ইমেজের ওপর সাংঘাতিক নেতিবাচক প্রভাব ফেলে।
ছাত্রছাত্রীরা কিভাবে দেখছে বিষয়টাকে?
প্রতিবেদন থেকে বোঝা যাচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীরা বিষয়টাকে মোটেও ভালোভাবে নেয়নি, বরং হতবাক বা হতাশ হয়েছে। দেখুন, ভোটাররা, বিশেষ করে যারা কোনো দলের কট্টর সমর্থক নন, তারা কিন্তু এই বিষয়গুলোকে বেশ গুরুত্ব দেন।
তাহলে কি ধরে নেওয়া যায় যে এই অভিযোগের কারণে মায়েদের প্রার্থিতা বেশ দুর্বল হয়ে পড়েছে? আর এটাও কি মহিউদ্দিন খানের সুবিধা করে দিচ্ছে?
প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তো সেরকমই মনে হচ্ছে। দেখুন, একদিকে আপনার প্রধান প্রতিপক্ষের ভোট ভাগ হয়ে যাচ্ছে, অন্যদিকে আরেকজন সম্ভাব্য প্রতিপক্ষের বিরুদ্ধে এত গুরুতর একটা নৈতিক প্রশ্ন উঠে গেছে।
তখন স্বাভাবিকভাবেই আপনার অবস্থানটা তুলনামূলকভাবে শক্তিশালী হয়ে যায়।
একদম। প্রতিবেদনটার বিশ্লেষণ অনুযায়ী এই দুটো ফ্যাক্টর মিলে মহিউদ্দিন খানের জন্য একটা উইন উইন সিচুয়েশন তৈরি করেছে বলে মনে হচ্ছে। তার নিজের কিছু ইতিবাচক দিক তো আছেই, তার সাথে প্রতিপক্ষের এই দুর্বলতাগুলো তার জয়ের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তুলছে।
বেশ জটিল কিন্তু ইন্টারেস্টিং একটা সমীকরণ তৈরি হয়েছে তাহলে। আচ্ছা, এবার একটা অন্য দিক দেখি। মহিউদ্দিন খান সম্পর্কে তার নিজের দলের বা সংগঠনের ভেতরের মূল্যায়নটা কেমন? বাইরের পরিস্থিতি তো দেখলাম, ভেতরের ছবিটা কি? প্রতিবেদনটিতে শিবিরের কেন্দ্রীয় সভাপতি বা সেক্রেটারি নয়, বরং তাদেরই আর একজন প্রার্থী মাজহারুল ইসলাম, তার একটা মন্তব্য তুলে ধরা হয়েছে। তিনি সম্ভবত ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদের প্রার্থী।
হ্যাঁ, মাজহারুল ইসলামের মন্তব্যটা বেশ মানে তাৎপর্যপূর্ণ। তিনি বলেছেন, মহিউদ্দিন খান শুধু বর্তমান না, বিশ্ববিদ্যালয়ের সাবেক শিবির দায়িত্বশীল যারা, তাদের কাছে ওনাকি খুব প্রিয় একজন ব্যক্তি।
এর মানে কি দাঁড়ায়?
এর মানে হল, সংগঠনের ভেতরে তার একটা বেশ শক্ত ভিত্তি আছে, একটা গ্রহণযোগ্যতা আছে। নির্বাচনের সাংগঠনিক শক্তিকে কাজে লাগানোর জন্য এটা কিন্তু খুব জরুরি।
তিনি আরও বলেছেন, মহিউদ্দিন খান নাকি অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলতে পারেন আর সময় অপচয় করেন না। এই গুণগুলো ছাত্র রাজনীতিতে কতটা জরুরি?
এগুলো শুনতে সাধারণ মনে হলেও ছাত্র রাজনীতির যে জটিল পরিস্থিতি, সেখানে কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
অপ্রয়োজনীয় ঝামেলা এড়িয়ে চলার মানে হতে পারে তিনি সংঘাত বা বিতর্ক থেকে দূরে থাকেন, যা তার ক্লিন ইমেজ রাখতে সাহায্য করে।
আর সময় অপচয় না করা?
ওটা সম্ভবত তার সাংগঠনিক দক্ষতা আর ফোকাসড থাকার ক্ষমতার দিকে ইঙ্গিত করে। ছাত্র সংগঠনের কাজ বা নির্বাচনের প্রচারণায় এই গুণগুলো খুব দরকারি হয়।
মাজহারুল ইসলাম আরেকটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন, মহিউদ্দিন খানের মধ্যে নাকি মেধা এবং বিনিয়োগের এক বিরল সমন্বয় ঘটেছে। এখানে বিনিয়োগ বলতে ঠিক কি বোঝানো হচ্ছে?
হ্যাঁ, এটা একটা মজার টার্ম। এখানে বিনিয়োগ বলতে সম্ভবত সংগঠনে তার যে সক্রিয়তা, সময় দেওয়া, অবদান রাখা, মানে লেগে থাকা, সেটাকেই বোঝানো হয়েছে।
ও আচ্ছা।
দেখুন, ছাত্র রাজনীতিতে শুধু মেধাবী হলেই তো চলে না, সংগঠনের প্রতি বা কাজের প্রতি একটা নিষ্ঠা, ডেডিকেশনও লাগে। মাজহারুল ইসলামের বক্তব্য অনুযায়ী মহিউদ্দিন খান শুধু পড়াশোনায় ভালো নন, তিনি সংগঠনের কাজেও যথেষ্ট সক্রিয় এবং পরীক্ষিত। এই দুটো গুণের কম্বিনেশন একজন নেতা বা প্রার্থীর জন্য খুবই ভ্যালুয়েবল।
এবং মাজহারুল ইসলামের চূড়ান্ত মূল্যায়ন হল একাডেমিক ও বুদ্ধিবৃত্তিক নীতি নির্ধারণ আর অবদানের ক্ষেত্রে মহিউদ্দিন খানের চেয়ে ভালো প্রার্থী তারা নাকি খুঁজে পাননি। এটা তো বিরাট সার্টিফিকেট।
অবশ্যই। এই মন্তব্যটা মহিউদ্দিন খানকে শুধু একজন সাধারণ ছাত্রনেতা হিসেবে নয়, বরং একজন মানে পলিসি মেকার বা থিঙ্কার হিসেবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা।
হুম।
দেখুন, এজিএস পদের দায়িত্বের মধ্যে তো বিশ্ববিদ্যালয়ের একাডেমিক বিষয়াদি, সেমিনার সিম্পোজিয়াম আয়োজন বা বুদ্ধিবৃত্তিক চর্চায় ভূমিকা রাখাও পড়ে। তাই এই দিক থেকে তার সক্ষমতার ওপর জোর দেওয়াটা শিবিরের একটা কৌশল হতে পারে, যেটা তাকে আরও যোগ্য প্রার্থী হিসেবে তুলে ধরবে।
তাহলে এই সব কিছু মিলিয়ে যদি আমরা একটা সারসংক্ষেপ টানি, ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? একদিকে মহিউদ্দিন খানের নিজের কিছু শক্ত দিক, যেমন তার ভালো রেজাল্ট, হল ছেড়ে দেওয়ার মতো প্রতীকী কিন্তু প্রভাবশালী কাজ, সংগঠনের ভেতরে শক্ত অবস্থান আর ভালো মূল্যায়ন।
হুম।
অন্যদিকে তার প্রধান দুই প্রতিপক্ষের একজন ভুগছে ভেতরের কোন্দলে, ভোট ভাগ হয়ে যাচ্ছে, আর একজন জড়িয়ে পড়েছে গুরুতর অভিযোগে। এই সব মিলিয়েই কি প্রতিবেদনটা তাকে এজিএস পদে প্রায় মানে নিশ্চিত বিজয়ী ধরে নিচ্ছে?
নিশ্চিত বিজয়ী শব্দটা হয়তো প্রতিবেদনে সরাসরি নেই, তবে পুরো পরিস্থিতি বিশ্লেষণ করে তাকে খুবই সম্ভাবনাময়, শক্তিশালী আর তুলনামূলকভাবে মানে নিশ্চিন্ত একজন প্রার্থী হিসেবেই দেখানো হয়েছে।
আচ্ছা।
তার নিজের অর্জন আর প্রতিপক্ষের দুর্বলতা, এই দুয়ের সম্মিলিত ফলাফলটা তার পক্ষেই যাচ্ছে বলে মনে হচ্ছে।
নির্বাচনী কৌশল আর পরিবেশ বিবেচনায় প্রতিবেদনটি তাকে সুবিধাজনক অবস্থানেই দেখছে, এটা বলাই যায়।
বোঝা গেল।
তাহলে আজকের এই আলোচনায় আমরা মূলত একটা প্রতিবেদনের আলোকেই দেখলাম যে ডাকসু নির্বাচনের এজিএস পদের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খানকে ঘিরে পরিস্থিতিটা কেমন। তার ব্যক্তিগত প্রোফাইল, তার নেওয়া কিছু আলোচিত পদক্ষেপ, সংগঠনের মূল্যায়ন, এগুলো একদিকে তার শক্ত অবস্থান তৈরি করেছে, অন্যদিকে তার প্রতিদ্বন্দ্বীদের ভেতরের সমস্যা আর বিতর্কিত কাজগুলো তার জয়ের সম্ভাবনাকে আরও বাড়িয়ে দিয়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আলোচনাটা আমরা এখানেই শেষ করতে পারতাম, কিন্তু আমার মনে হয় দুটো বিষয় আরও একটু গভীর ভাবনার খোরাক যোগায়, যা এই প্রতিবেদনের তথ্যের বাইরে গিয়েও প্রাসঙ্গিক।
আনবে?
হুম, এটা কি অন্যদের জন্য উদাহরণ হবে?
নাকি এটা নিছকই নির্বাচনের আগে করা একটা বিচ্ছিন্ন ব্যতিক্রমী কাজ হিসেবেই থেকে যাবে? এর দীর্ঘমেয়াদী প্রভাবটা কি হতে পারে?
আসলে এটা একটা খুব গুরুত্বপূর্ণ
প্রশ্ন, কারণ এমন বিচ্ছিন্ন ভালো কাজ তো আগেও হয়তো দেখা গেছে।
কিন্তু কালচার বদলানো তো অনেক কঠিন।
ঠিক। আর দ্বিতীয় বিষয় যেটা ভাবাচ্ছে সেটা হলো নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষের বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগ, যেমন এই ক্ষেত্রে ফেক ফেসবুক পেজ ব্যবহার করে অপপ্রচারের অভিযোগ, এগুলো ভোটারদের সিদ্ধান্তকে শেষ পর্যন্ত ঠিক কতটা প্রভাবিত করে?
বিশেষ করে তরুণ প্রজন্মের ভোটাররা, যারা ডিজিটাল মিডিয়াতেই বেশি থাকে।
হ্যাঁ, তারা কি এই ধরনের অভিযোগকে খুব সিরিয়াসলি নেয়, নাকি এগুলোকে পলিটিক্যাল গেমের অংশ হিসেবেই দেখে? এই অভিযোগগুলোর সত্যতা যাচাই করার প্রবণতা বা সুযোগই বা তাদের কতটা থাকে?
হুম, ভাবনার বিষয়।
এই বিষয়গুলো কিন্তু শুধু এই নির্বাচন নয়, বরং আগামী দিনে ছাত্র রাজনীতির চরিত্র আর নৈতিকতার মানদণ্ড বোঝার জন্য খুব গুরুত্বপূর্ণ। এগুলো নিয়ে আরও পর্যবেক্ষণ আর বিশ্লেষণের দরকার আছে বলে মনে হয়।
নিঃসন্দেহে এই প্রশ্নগুলো সত্যিই ভাবার মতো, এবং হয়তো ভবিষ্যতের কোনো আলোচনায় আমরা এগুলো নিয়ে আরও বিস্তারিত কথা বলার সুযোগ পাব। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।